এটা আমাদের প্রাইস হয়েছে মাত্র একশো ত্রিশ টাকা। একটা কোনো প্রকার সমস্যা হলে টাকা রিটার্ন নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট টিটে এই কাপড়। যেমন আমার থেকে পাইকারি নিছে, উনিও পাইকারি আবার বিক্রি করতে পারে, এরকম সিস্টেমে আমাদের রেটটা দেওয়া। এটার ভিতরে কালার আছে চল্লিশটা, এটার ভিতরে কালার আছে আপনার ত্রিশটা। আপনার একটু কস্ট গ্যারান্টি দেবো, আমার কাছে দিয়ে যাবেন মাল, আমি টাকার ব্যাক করে দেবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা মালগুলা তৈরি করি। অরবিন্দু চেক। আমিন ভাই, আমাদের এগুলো হচ্ছে সব স্যাম্পল, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
ভাই, আপনাদের এই কটন কর্নার ঠিকানা কোথায়?
আমাদের কটন কর্নারের ঠিকানা হচ্ছে নবাববাড়ি ঘাট। নবাববাড়ি ঘাট থেকে নদী পার হলে নাগরমহল ঘাট, নাগরমহল নামলেই আমাদের মার্কেটটা আলম মল মার্কেট।
এক নামে সদরঘাট নামে সবাই চিনে।
জি, সদরঘাট থেকে নৌকা পার হলে সামনে আমাদের মার্কেট আলম মল মার্কেট।
আপনার মার্কেট বন্ধ থাকে কিবার?
শুধু শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা।
এছাড়া প্রতিদিন খোলা। অনলাইনে সর্বনিম্ন কত পিস শার্ট অর্ডার করতে পারবে?
আমাদের থেকে চব্বিশ পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন।
আপনাদের সাইজ রেশিও কত পিস থাকে?
সাইজ রেশিও মাত্র দুই পিস, কোনোটা আবার তিন পিস। হাফ পাতা এক কালার টিসি, এটা আমাদের প্রাইস হয়েছে মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা হাফ শার্ট,
জি জি, হাফ শার্ট। এটারই আবার হচ্ছে ফুল শার্ট, এটারই ফুল শার্ট হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ভাবে সিলাই না মালগুলা।
এগুলো কালার কয়টা হবে টোটাল?
এগুলার কালার সর্বনিম্ন ত্রিশটা করে।
সর্বনিম্ন তিরিশটা কালার হয়।
জি, সর্বনিম্ন ত্রিশটা কালার।
এত কম দামের শার্ট কি রং কস গ্যারান্টিতে বিক্রি করতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। একটা কোনো প্রকার সমস্যা হলে টাকা রিটার্ন নিতে পারবেন, এরকম হলো বিষয় যে আমার একটা মাল সমস্যা হয়েছে, আপনাকে টাকা ব্যাক করে দেবো। আর আমাদের সাবজেক্ট হলো যে কোনো মাল আপনি নিবেন যে কোনো সময়, ধরেন একটা দশটা মাল নিচ্ছেন, একটা মাল চলতেছে না, সেই মালটা আপনি যে কোনো সময় ব্যাক নিতে পারবেন।
হুম,
ওই সময়ের ব্যাপার আমার কাছে নাই যে এক মাসে দিতে হবো না ছয় মাসে দিতে হবো।
আচ্ছা, হুম
আপনি যে কোনো সময় মালটা সুন্দর রাখবেন, রেশুটা ঠিক রাখবেন, আপনি আমাকে ব্যাক করে অন্য মালটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, চেক শার্ট।
এরপর চেক, খুব সুন্দর চেক। জি,
আচ্ছা, এগুলো কি কাপড়?
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট টিটে কাপড়।
টিটিআই কাপড়।
জি, টিটে কাপড়।
এটার ভিতরে কালার কয়টা হয় ভাই?
এটার ভিতরে কালার একসাথে তিন পিস, তাতে চল্লিশটা কালার হবে আর কি।
আপনাদের সাইজ রেশিও কি কি?
এটার সাইজ রেশিও এম এল, মানে সাড়ে ষোলো সাড়ে সতেরো।
মানে বডি, আমরা তো বডি অনেক সময় চিনি, চল্লিশ থেকে শুরু নাকি আটত্রিশ থেকে?
জি, বডি আটত্রিশ থেকে শুরু, আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, চল্লিশ পর্যন্ত।
তারপরে এগুলোর চাইতে যেটি আছে আপনার আড়াইশো টাকার উপরে চলে যাব, ওটি আছে বিয়াল্লিশ চৌচল্লিশ।
হুম,
আর এগুলো হচ্ছে আটত্রিশ চল্লিশ প্রিন্টের ভিতরে।
আচ্ছা, প্রিন্ট।
জি, প্রিন্টের ভিতরে।
এগুলো কি কাপড়?
এগুলো হচ্ছে পাকিজা প্রিন্ট।
পাকিজা প্রিন্ট।
জি, পাকিজা সুপার প্রিন্ট। প্রত্যেকটা মালের ভিতরে আমাদের থাকতেছে স্যাম্পল এবং কলার পেস্টিং দেওয়া, সম্পূর্ণ কোয়ালিটি ভাবে সিলাই না, যাতে একটা কাস্টমার আমাদের মালটা নিয়ে মানে ঠকা না যায়। এবং সর্ব জায়গা থেকে আমরা দেখা যে কে কিরকম প্রাইস দিছে, তার থেকে আমাদের কাছে দশ টাকা কমে নিতে পারবেন প্রত্যেকটা মালই। কিছু কিছু মাল আছে দামি মাল, ওইটা যেমন তিরিশ টাকা কমে আমরা দিতেছি, যাতে আমাদের কাছ থেকে একটা কাস্টমারে নিয়ে পাইকারির উপরে পাইকারি বেচতে পারে। যেমন আমার থেকে পাইকারি নিছে, উনিও পাইকারি আবার বিক্রি করতে পারে, এরকম সিস্টেমে আমাদের রেটটা দেওয়া।
তো এইটার প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, দুইশো বিশ টাকা।
রং কি থাকবে ভাই?
রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কাছে অফিসিয়াল ফর্মাল কিছু জামাই শার্ট পেয়ে যাবেন, চেক এবং স্টিপ দুইটা স্টাইলেরই মাল।
ও,
এগুলার রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি কাপড় এটা?
এটা হচ্ছে টিটিআই সুপার কাপড়।
টিটিআই সুপার কাপড়।
জি, সুপার কাপড়
আর এগুলোর প্রাইস দিয়েছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা সাইজ রেশিও কয়টা, দুইটা না তিনটা?
জি, দুই সাইজ রেশিও দুইটা। এটা আবার চল্লিশ থেকে আপনার বিয়াল্লিশ।
ও এটা চল্লিশ থেকে শুরু।
জি, চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা,
তারপরে আমরা দেখাচ্ছি হলো অরবিন্দ কফি।
অরবিন্দ কপি,
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই সুন্দর নরম সফট একটা মাল। তার মধ্যে আপনার জি দেশে তৈরি হয়েছে, কিন্তু কাপড় খুবই উন্নত মানের।
মানে এই কাপড়টা আমাদের দেশে তৈরি হয়েছে, কোয়ালিটি ভালো।
জি, সব জায়গায় সাপোর্ট দেওয়া হচ্ছে যাতে একটা কখনো না নষ্ট হয়।
হুম হুম হুম
শার্ট ছিঁড়া যাবে এক সময় পড়তে পড়তে, কিন্তু কলারটা নষ্ট হইব না।
এটা প্রাইস দিয়েছেন কত?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে কালার আছে চল্লিশটা,
এটার ভিতরে কালার কয়টা? চল্লিশটা। আর এই যে ফর্মাল শার্টের
এটার ভিতরে কালার আছে আপনার ত্রিশটা।
তিরিশটা।
জি, তারপরে আসেন আমাদের এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ওকে, অনেক সময় ভাই ডিজিটাল প্রিন্ট থাকে না, ধুইলে জায়গা, এটা কি?
জি, এটা না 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 ওই কাপড় না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাপড়। আপনার একটু কস্ট গ্যারান্টি দেবো, আমার কাছে দিয়ে যাবেন মাল, আমি টাকার ব্যাক করে দেবো, ওই মাল চেঞ্জ করে দেবো, এরকম কোনো সিস্টেমে আমার নাই।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, আশেপাশে এই মালগুলা চারশো টাকা বিক্রি করতেছে, ওটাই আমরা আরো পঞ্চাশ টাকা কমে ভিডিও দিছি পরিচিতর জন্য, যাতে আমার কাছে থেকে একজন মালটা নিয়ে পাইকারি বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা
না আমার তো পাইকারি নেবো, উনিও পাইকারি বিক্রি করবো, খুচরা তো কোনো বিষয়ই না, মানে পাইকারি যাতে বিক্রি করতে পারে এই রেটটা দিয়ে আমরা ভিডিও করতেছি আজকে।
আচ্ছা আচ্ছা। এখন ভিডিওতে যেই রেট বলছেন বাস্তবে আসলে কি এই রেটে পাবে? তখন তো বলে যাবেন যে ভাই দাম বাইরে গেছে।
জি না না না, আমরা যখন যেই রেট দিব, যখন যেই মাল বলবো, কথায় আর কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল না থাকলে কখনোই মাল নেবেন না। আমার কথা হচ্ছে যে আপনি আমার দোকানে আসেন, একটু খেয়াল করেন এবং রেটটা দেখেন যে আশেপাশে ভিডিওতে দেওয়া আছে, এবং আপনারা দোকানে গিয়ে সময় যাচাই করেন কি রেট দেওয়া এবং আমার রেট কি দেওয়া। যদি আমার দশ টাকা বিশ টাকা কম হয় তাহলে আমার কাছ থেকে মাল নেওয়ার অনুরোধ। এবং ফিনিশিং কোয়ালিটি এক নাম্বার হয়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং দিয়ে আমরা মালগুলা তৈরি করি।
যেই রেট ভিডিওতে বলছেন এই রেট কতদিন থাকবে?
ইনশাল্লাহ ঈদ পর্যন্ত থাকবে।
এবার পঁচিশ সালের ঈদ পর্যন্ত থাকবে।
জি, পঁচিশ সালের ঈদ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
ওকে, তারপর কি দেখবো ভাই?
তারপরে আসেন টরে, এটা হলে চায়না টরে বলা হয়।
টরে, চায়নার টরে,
জি, চায়না টরে এক কালার formal shirt.
এক কালার formal shirt.
জি, প্রত্যেকটা শার্টেই আমাদের দেওয়া আছে বুতাম, তারপরে হলো স্যাম্পল, যাতে একটা শার্ট খুললা না দেখতে হয়, উপরের স্যাম্পলটা দেখে যাতে একটা কাস্টমার সুন্দরভাবে নিতে পারে, এই কোয়ালিটিতে আমাদের মালটা দেওয়া।
ওকে, হুম হুম হুম
খুব সফট, এটার ভিতরে কালার হয় সর্বনিম্ন চল্লিশটা।
এটাতে কালার কয়টা আছে ভাই? তো এইটা রেট দিচ্ছেন কত?
এটা হলো মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, মাত্র তিনশো টাকা চায়না টরে।
চায়না টরে।
জি,
আলিম ভাই, এত কালেকশন, আপনার এই শোরুমে টোটাল কতগুলো ডিজাইনের শার্ট হবে?
আমাদের শোরুমে টোটাল ম্যাক্সিমাম দুইশো থেকে আড়াইশো পিসের মতো ডিজাইনের শার্ট হবে, ডিজাইনের শার্ট হবে।
দুইশো থেকে আড়াইশো ডিজাইনের শার্ট হবে। তো এখন আমরা কোন ডিজাইন দেখবো?
এখন আমরা দেখতেছি একটু চেকের ভিতরে গিজা, গিজা এটা হলো ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, গিজা কাপড়টা কোন দেশি মূলত? ইন্ডিয়ান কাপড়।
জি, এটা হলো ইন্ডিয়ান কাপড়,
চমৎকার। এটা কি জুরি সেক বলে?
এটাকে জুরি চেক বলা হয়। তারপরে এটা একটু বড় চেক, তারপরে এটা একটু বড় চেক ইন্ডিয়ান, এবং তার মধ্যে এগুলো সবগুলোতে আপনার সাপোর্ট দেওয়া আছে যাতে কখনোই কোনো শার্ট নষ্ট না হয়।
মানে এটা ভিতরে ভাঙে না যায় নাকি?
হ্যাঁ, না ভাঙ্গা না যায়, আবার বইটা না যায়। কিছু কিছু আছে অনেকের দুইটা দোয়া দিলে বইটা জায়গা, আমাকে এটা দেখা যায় দুই বছর দিলেও কোনো বইটার কোনো সিস্টেম নাই, এই স্টাইলে তৈরি করা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা মালের ভিতরে দেখবেন বাটন দেওয়া আছে, ড্রিম বাটন, কোয়ালিটি মানের বাটন, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো এটা প্রাইস দিয়েছেন কত? তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
তারপরে আসেন, এটা হলো চায়না গিজা।
চায়না গিজা,
জি, চায়না গিজা, চায়না গিজা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। জি, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা তো কালার আছে।
এটি প্রত্যেকটা আবার তিনটা করে কালার। অল্প কিছু মাল দেখাইলাম, অত মাল তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো চায়না গিজা, মাত্র পাঁচশো ত্রিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। তারপর অরবিন্দু চেক,
জি, এটা হলো অরবিন্দু চেক। জি, অরবিন্দু চেক, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আমরা রেট দিছি মাত্র চারশো টাকা। অনেকে এই মাল বেচতেছে সাড়ে চারশো, চারশো তিরিশ এরকমের ভিতরে।
হুম, আর আপনার এই মালটা চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
এটা কি ভাই?
তারপরে এটা হচ্ছে অরিজিনাল অরবিন্দু। জি, অরিজিনাল অরবিন্দু, এটা হলো সর্বোচ্চ কাপড়, ইন্ডিয়ান কাপড়, এর উপরে আর কাপড় হয় না কটনের মধ্যে।
অরিজিনাল অরবিন্দু, ভালো মানের কাপড়। হ্যাঁ, তো এটার ভিতরে কালার আছে, হিউজ কালার আছে, চল্লিশটা কালার।
জি, ভালো মানের মধ্যে। এটার ভিতরে চল্লিশটা কালার। জি
বোট তো মাশাআল্লাহ ডাবল বোট,
জি, এগুলা ডাবল বোর্ড, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা করে।
জি, পাঁচশো ষাট টাকা। এটা অন্য জায়গায় দেখবেন এটা রেট দেওয়া আছে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা। আর এই একটা মাল একটা দোকানে ভালো স্টোরে উঠাইলে পনেরোশো থেকে দুই হাজার টাকাও বিক্রি করতে পারবো।
হুম হুম হুম, বিক্রি করতে পারবে।
জি, সাড়ে তিনশো টাকা রেটের মালটা, এই মালটা যদি আপনি দুর্বল দোকানে উঠায় তাও এক হাজার টাকা বিক্রি করতে পারবো, আটশো টাকা বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা,
এই মালটা যদি আপনি কোয়ালিটি দোকানে উঠায়, সব সুন্দর ডেকোরেশন করা থাকে, তার মধ্যে এই মালটাই বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবো, এরকম বিষয় এটা।
হুম হুম, বিক্রি করতে পারবো। আচ্ছা
আমিন ভাই, আমাদের এগুলো হচ্ছে সব স্যাম্পল। আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই যে একটা ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, এটা রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
জি, অরবিদ, এটা হলো পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
জি, পাঁচশো ষাট টাকা।
এটা সাইজ কয়টা হয়?
এটা সাইজ হলো তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। মানে যেন একটু ভারী টাইপের মানুষগুলো পড়তে পারে, বয়স্ক।
জি, এগুলো হলো কিছু বাড়ি টাইপের মানুষগুলো পড়তে পারে।
আচ্ছা,
আবার যেটি আটত্রিশ চল্লিশ একটু ছোট মানুষ যারা থাকে, এরা ইয়াং যারা থাকে এরা এগুলো পড়তে পারবে।
ইয়াং ইয়াংদের জন্য। আচ্ছা,
এই একটা হলো চেক, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা চেক,
জি, এটার সাথে আবার একটা বক্সও থাকে।
বক্সও থাকে।
জি, ফ্রি। এটা গিজা।
গিজা
জি, এটা হচ্ছে গিজা অরিজিনালটা, এটা হচ্ছে পাঁচশো ত্রিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
জি, এটা হচ্ছে পাঁচশো ত্রিশ টাকা।
এখন আমরা কিছু বক্স শার্টের কালেকশন দেখাবো। আর এই বক্স শার্ট তো আপনারা সাথে বক্স ফ্রি দিয়ে দেন নাকি বক্সের টাকা রেখে দেন?
জি, এখন আমরা এটির সাথে বক্স ফ্রি। বক্সের ভিতরে আমাদের এরকম পঞ্চাশটা আইটেম আছে এবং বিভিন্ন রেটের আছে। গিজা প্রিন্টের মধ্যে এটা মাত্র দুইশো ষাট টাকা।
হুম, দুইশো ষাট টাকা বক্স সহ।
জি, এটা হলো বক্স সহকারে মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো সব একদম।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান, এই যে এগুলো সব একদম, এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার। এটার ভিতরে অজস্র মাল আছে, কিন্তু অল্প কিছু মাল আমরা দেখাইলাম।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে দেখাইতেছিল এটা হলো ইন্ডিয়ান জুরি চেক।
ইন্ডিয়ান জুরি চেক।
জি, এটার ভিতরে যেমন এই কালারটা এরকম ছয়টা করে কালার হয়, এরকম এই ছয়টার ভিতরে আবার তিন ছয় আঠারোটা, মানে এটার কালার হয় আঠারোটা, প্রত্যেকটা তিনটা করে কালার।
আচ্ছা, আঠারোটা কালার হয়। আচ্ছা,
এটার রেট দিছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, জুরি চেক ইন্ডিয়ান মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে ইন্ডিয়ান প্রিন্ট, এটা ইন্ডিয়ান চেক, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা,
জি, এটা ইন্ডিয়ান চেক তিনশো বিশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রিন্ট, খুব সফট একটা কাপড়, এটার রেট হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা বক্স সহ।
জি, সাথে বক্স ফ্রি। জি, তারপরে দেখা যাচ্ছে আমরা হলো, এটা হলো সবলিন বলা হয়, ইন্ডিয়ান সবলিন।
হুম, আচ্ছা, হুম,
এটাও একটা বক্স থাকবো ফ্রি, বক্সটা ফ্রি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, তারপরে হলো এটা হলো ইন্ডিয়ান এক কালার, এক কালার, এটার রেটও তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। এটা কি কাপড়?
জি, ভাইলা কাপড় বলা হয়, ইন্ডিয়ান ভাইলা কাপড়।
ভাইলা কাপড় বলা হয়।
জি, ইন্ডিয়ান ভাইলা এক কালার, এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা
জি, তারপরে এটা হচ্ছে আপনার প্রিন্টের ইন্ডিয়ান প্রিন্ট, খুবই সুন্দর কাপড়, কাপড়টা ধরে দেখেন খুবই সুন্দর, এবং প্রত্যেকটা একটা স্যাম্পল দেওয়া আছে।
প্রিন্টের। হুম,
এটা রেট হচ্ছে তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তো দর্শক আপনারা এদিকে একটু লক্ষ্য করেন, এদিকে কিন্তু তাদের অসংখ্য দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের স্যাম্পল রাখা আছে। সরাসরি আইসা দেখা যদি মনে করেন আমিন টিভি ভিডিও দেখে আসলো, ভাই এই শার্টটা যদি একটু দেখি, এইটা যদি এটা দেখি, খুলে খুলে কি দেখানো সম্ভব?
জি, হান্ড্রেড পার্সেন্ট খুইল একদম পারফেক্ট। যেমন এই যে এই যে আমার শার্টটা, আমার ছোট সাইজের শার্টটা আমার গায়ে পরা।
অনেকে তো খুলে দেখায় না। ও, এটা আপনারই শার্ট?
জি, আমার এই শার্ট আমার গায়ে এটা পরা, এটা রেট মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা দিয়ে একটা সুন্দর শার্ট আপনারা নিতে পারবেন আমাদের থেকে এই কোয়ালিটিতে।
আচ্ছা আচ্ছা,
যেমন তার চেয়ে বড় সাইজ একটু বড় সাইজ আছে, তার চেয়ে ছোট সাইজ একটু ছোট সাইজ আছে, এরকম কোয়ালিটির উপরে।
হুম হুম হুম। তো কত পিস শার্ট পাইকারি কিনে ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন যদি নিতে চান দোকানে আসলে দুই পিস শার্টও নিতে পারবেন রেশু মিল কইরা।
আচ্ছা
তারপরে আপনি কয় পিস নেবেন এটা হলো আপনার অ্যামাউন্টের উপর হিসাব নিকাশ করব। যেমন আমাদের থেকে দুই পিস থেকে শুরু করে দুইশো পিসও নিতে পারবেন, দুই হাজার পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে আমাদের রাখছি আপনাদের জন্য ফ্রি একটা সিস্টেম।
আচ্ছা,
যেমন আমাদের থেকে কোনো কাস্টমার যদি দুইশো পিস মাল নেয় তার জন্য একটি শার্ট ফ্রি।
হুম,
তারপরে আপনারা আমাদের থেকে মাল নেবেন, মাল নেওয়ার সময় যে কার্টনের খরচ আছে, বিভিন্ন খরচ আছে, এই সম্পূর্ণ খরচ আমরা বহন করে ট্রান্সপোর্ট পর্যন্ত দিয়ে আসবো। তার
মানে লেবার খরচ, কার্টুন খরচ এগুলো কিছু লাগবে না?
জি, লেবার খরচ, কার্টুন খরচ কিচ্ছু লাগবে না। আপনি যেই কয় পিস মাল নেন, দুই পিস মাল নেন, দুইশো পিস মাল নেন, কোনো খরচ আপনার নাই। তারপরে আপনি ট্রান্সপোর্ট থেকে যা খরচ হয় ওইটা আপনি দিয়ে নেবেন। এটাই আমাদের একটা বিশেষ সুবিধা, এটা অনেকেই দিচ্ছে না।
আচ্ছা, অনলাইনে অর্ডার করার সিস্টেম কি? কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে তারপরে আমরা দিয়ে দেবো। যেমন আপনি দশ হাজার টাকার মাল নিচ্ছেন, পাঁচশো টাকা দিলেন, এক হাজার টাকা দিলেন আগে অ্যাডভান্স, তারপরে আমরা মালটা দিয়ে দেবো। তারপরে আপনি টাকা দিয়ে ওইখান থেকে মাল উঠায় নেবেন।